সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ আছো, ঝটপট লাইভ জয়েন করো।
100 নিজে live করছো, করো, কে কি করছে দেখলে কি হবে?
এখনো আসেনি, জয়েন করো। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ আছো, ঝটপট লাইভ জয়েন করো। তেজ বাংলা, হ্যাঁ, ভালো করেছো। তুমি তো চলে আসো জানি, কিন্তু লাইক করো না, কোনো দিন লাইক করো না তুমি। আমি দেখেছি তোমাকে, কালকেও দেখলাম, পরশুদিন দেখলাম। কি করতে আর চলে আসো, আর লাইক করো না। যারা যারা অনলাইন রয়েছো, তারা তারা জয়েন করো লাইভে। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ আছো, ঝটপট লাইভ জয়েন করো। হাই।
দুধটা গরম হয়ে গেছে। দুধ গরম হয়ে গেছে।
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো হয়েছে। কতদিন রেখে দিয়েছো?
বেশি দিন হয়নি তো। গন্ধ বেসন করে প্যাক করে মেখে নাও। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ আছো, ঝটপট লাইভ জয়েন করো, লাইক করে দাও। প্রত্যেককে বলছি, লাইক করে দাও, লাইক করে দাও সবাই। চারজনকে দেখাচ্ছে, কমেন্ট করছে দুজন। রোজই দাঁড়িয়ে লাইভ করি গো, দাঁড়িয়ে না তো কি, বসেই তো এলাম খেয়ে দেয়ে, তাই জন্য খেয়ে দেয়ে এলাম বলে তাই জন্য একটু বসলাম, বুঝতে পেরেছো? সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ আছো, ঝটপট লাইভ জয়েন করো, আর প্রত্যেকে লাইক করে দাও একটা করে। আর কি সুন্দর লাগছে, thank you.
সাতজন দেখছো, লাইক করেছো একজন মোটে। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ আছো, ঝটপট লাইভ জয়েন করো। প্রত্যেককে লাইক করে দাও, প্রত্যেককে লাইক করে দাও। আমি এবার থেকে সোম থেকে রবি প্রতিদিন 12, 12:30টায় লাইভে আসবো। তোমরা প্লিজ লাইভ জয়েন করো। না গো, সরি, এরম ধরনের কমেন্ট করো না প্লিজ। এরম ধরনের একদম কমেন্ট করবে না। এসব কমেন্ট করলে পুরো এ করে দেবো। এসব কমেন্ট বাড়ির বউদের করবে, এসব বাইরের মানুষদের করবে না। তোমাকে আমি চিনি না, জানি না, তুমি এই ধরনের কমেন্ট করো কোন সাহসে বলো তো? সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ আছো, ঝটপট লাইভ জয়েন করো। আধ ঘন্টার জন্য লাইভে এসছি, লাইভটা জয়েন করো। বেশিক্ষণ তো লাইভে আসা সম্ভব হয় না, কেননা বাড়িতে অনেক কাজ করি, ওই জন্য বেশি আধ ঘন্টার জন্য লাইভে এসছি। যারা যারা অ্যাক্টিভ আছো, ঝটপট লাইভ জয়েন করো। প্রত্যেককে বলছি, লাইক করে দিও একটা করে। লাইক করতে গেলে পয়সা লাগে না। সবাইকে welcome লাইভে।
বলছি নিম গাছে কি বলবো না?
হুম।
নিম গাছে।
সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। প্রত্যেককে বলছি লাইক করে দাও একটা করে। যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভটা জয়েন করো। সবাইকে welcome লাইভে। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো।
Thank you. তো সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। সবাই কেমন আছো বলো? Thank you. সবাইকে welcome. কেমন আছেন? আমি ভালো আছি পিবি, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমার লাইভে তোমাকে welcome. সবাইকে বলছি লাইভে welcome. যারা যারা অ্যাক্টিভ রয়েছো ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome. Like করে দাও, একটা করে লাইক করো। যারা যারা লাইভ জয়েন করেছো একটা করে লাইক করে দাও। যারা লাইভ জয়েন করেছো একটা করে লাইক করে দাও। সবাইকে welcome, thank you like করার জন্য, thank you, thank you. যারা করোনি প্লিজ লাইক করে দাও একটা করে। যারা করেছো thank you, অশেষ ধন্যবাদ। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো, লাইভটা জয়েন করো। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো।
ভাইপো, লাইক করে দাও। কোথায় লাইক করলে গো? সেটা আবার কি? পিছন শাড়ি পরে, সেটা আবার কেমন করে পরে গো? সে তো জানি না। ও শিপন। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ আছো, ঝটপট লাইভ জয়েন করো। আমার বাড়ি কলকাতায়। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় ভাইপো? তোমার বাড়ি কোথায়? কলকাতা। কোথায় তোমার কলকাতায়? সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ আছো, ঝটপট লাইভ জয়েন করো। বৌদি, আপনাকে দেখে আমার আবার নতুন করে। এটা আবার কি ধরনের কথা? প্রেম করো, অনেক অল্প বয়সী মেয়ে আছে, তাদের সঙ্গে প্রেম করো। অল্প বয়সী মেয়েদের সঙ্গে বিয়ে করো, প্রেম করো। আমাদের সঙ্গে প্রেম করলে হবে? বৌদিদের সঙ্গে? বৌদিরা মায়ের তুল্য। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ আছো, ঝটপট লাইভ জয়েন করো। প্রত্যেককে বলছি, একটা করে লাইক করে দাও। লাইক করতে পয়সা লাগে না গো। লাইক করে দিলে তোমরা যে আমার লাইভটাকে ভালোবাসো, সেটাই হচ্ছে প্রমাণ। সবাইকে welcome লাইভে। এখন থেকে সোম থেকে রবি প্রতিদিন 12:30টায় আসবো লাইভে। তোমরা please live join করো। বৌদিকে মা বলা যাবে না কেন গো? বৌদিকে মা বলা যাবে না, এটা কখনো হয়?
দাদাকে যেমন তুমি সম্মান করো, বৌদিকেও তুমি সম্মান করতে হবে, নাহলে তো চলবে না, বলো? চলবে কি? দাদাকে দিয়ে তোমার কি কাম গো? দাদা কি লাইভ করতে আসবে? দাদা আছে দাদার ঘরে? বলো ভাইপো। Thank you. ভাইপো বলো, তুমি আজ থেকে আমার নতুন ভাইপো হলে, তাই না? আমার ভাইপোরা আছে ছোট ছোট, ওই কেউ 10 বছরের, কেউ 15 বছরের ছোট ভাইপো। বুঝেছো? তা তুমি আজকে থেকে আমার ভাইপো হলে, প্রতিদিন লাইভে এসো ভাইপো, তোমার নিমন্ত্রণ থাকলো, ঠিক আছে? তোমার বয়স 19, তাহলে তোমার বয়স একদম অল্প বয়স। তাহলে আমার মেয়ের বয়স 22 বছর, তোমার বয়স 19 বছর, তা কি হয়েছে? তুমি না আমার ভাইপো হলে, তাই না? Thank you. সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ আছো, ঝটপট লাইভ জয়েন করো। আমি একটায় লাইভ শেষ করব। 50 বাজে, আর 10 মিনিট থাকবো। কে রে এটা? এটা সেই গৌতম নন্দী, নৈহাটির মালটা।
নাচ নেই।
ঘুমাবে না কি পিসি? ঘুমাবো, একটায় ঘুমাবো। তুমি কি পড়াশুনো করো ভাইপো? তুমি কিসে পড়ো? কলেজে পড়ো? তোমার তো কলেজে পড়ারই বয়স, 19 বছর তো এখন। নাকি পড়াশুনো ছেড়ে দিয়েছো? 19 বছরে পড়াশুনো ছেড়ে দিয়েছো নাকি পড়াশুনো করো? পড়াশুনো ছেড়ে দিও না, পড়াশুনোটা খুব ভাইটাল ব্যাপার, জানো তো? পড়াশুনো যারা এখন বুঝবে না। Thank you. এখন বুঝবে না পড়াশোনার মর্মটা কি, যখন বয়স বাড়বে তখন বুঝবে। পড়াশোনা করো।
বুঝেছো? পড়াশুনো এখন হচ্ছে পড়াশোনার যুগ। 19 বছর মানে তুমি কলেজে পড়ো, যদি পড়াশুনো করো, জানি না তুমি পড়াশুনো করো কি না। এটা কিসের ইমোজি দিলে? আমি বুঝতে পারছি না কিসের। আমি অত ইমোজি টিমোজি বুঝি না গো, আমি যা বলি মুখে কথা বলি। তুমি যেমন মেসেজ করছিলে, কমেন্ট করছিলে, ওরকম করো, ওরকম কমেন্ট করো, আমি তোমাকে উত্তর দেব। কমেন্ট যেমন করছিলে করো, উত্তর দেব। পড়াশুনো করলে সবাই হট দিদার মতো হতে পারবে না। পড়াশুনো করো, পড়াশোনার যুগ এখন। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। পড়াশুনো করো, তুমি আমার অনেক ভালোবাসা নিও ভাইপো। লাইভ থেকে তো চলেই গেলে পড়াশুনোর কথা শুনে। হ্যাঁ, 19 বছরে বিয়ে করেছো? বাড়ির থেকে বিয়ে দিয়ে দিয়েছে কেন? 19 বছরে তুমি বিয়ে করে নিয়েছো কেন গো? হ্যাঁ, মিথ্যা কথা বলছে। 19 বছরে কেউ বিয়ে করে? 19 বছরে বাড়ি থেকে বিয়ে দিয়ে দিয়েছে, তার মানেটা কি? তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়?
ফালতু বকছে,
19 বছরে কেউ বিয়ে করে? ছি। তোমার বাড়িটা কোথায়? পালিয়ে করেছি? হ্যাঁ, পালিয়ে বিয়ে করেছো কেন? পালিয়ে বিয়ে করেছো কেন?
তো আরো আছে, তাদের সাথে কথা বলো। পালিয়ে বিয়ে করে তার ঢং আছে।
মিথ্যে কথা বলার জায়গা পাচ্ছ না, পালিয়ে বিয়ে করেছো। তুমি তো ব্লগ করো দেখছি। 20 কি লিখেছো?
এরে প্রত্যেক দিন একই বাজে কথা লিখবে। চলো লাইভ শেষ করব। কলকাতায় কোথায় বাড়ি? দমদম। তোমার কোথায় বাড়ি? তোমার বাড়ি কোথায়? সবাইকে welcome. চলো যাই, আমি লাইভ শেষ করছি। ও উলুবেড়িয়া, হ্যাঁ হ্যাঁ, উলুবেড়িয়াটা হাওড়ার দিকে তো। উলুবেড়িয়া জানি, চিনি তো। ওখানে তো এতে গেছিলাম, এটা কি যেন এটা ঘাটটা ছিল, ভুলে গেছি গো। যদি কালকে লাইভে আসো আমি বলে দেবো। ওই তোমার ওইটা হচ্ছে কি ঘাটটা যেন, ওই বেলুড়ের ওইদিকে গেছিলাম আমি বেড়াতে, ভুলে গেছি গো নামটা, ওই লাল বাবা কলেজের ওইদিকে। মনে পড়লে কাল বলবো তোমাকে। ঠিক আছে, সবাইকে গুড নাইট, ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, love you, love you সবাইকে, গুড নাইট।